পাকা আম দিয়ে দারুণ মজার একটা রেসিপি তৈরি করব। আর এই রেসিপিটা তৈরি করে ঠান্ডা ঠান্ডা যখন আপনি খাবেন, একদম মন প্রাণ কলিজা ঠান্ডা হয়ে যাবে। এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ মজার হয়, আর এটা তৈরি করাও কিন্তু অনেক বেশি সহজ। রেসিপি তৈরি করার জন্য এদিকে একটি প্যানে পর্যাপ্ত পানি দিয়ে হালকা গরম করে আমি 1 কাপ পরিমাণ সাবুদানা দিয়ে দিলাম। এখন অনবরত এটাকে নেড়ে ছেড়ে রাখতে হবে যেন জমাট বেঁধে না যায়। কিছু কিছু দানা আছে খুব সহজে কিন্তু সেদ্ধ হয়ে যায়, আবার কিছু দানা আছে দেখা যায় প্রায় 5 থেকে 7 মিনিটের মতো সময় লাগে। আর যখন দানাটা সেদ্ধ হয়ে যাবে ভালো করে, তখন দেখবেন উপরের দিকে এভাবে ভেসে উঠবে আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে, এটাকে নামিয়ে একটি চালুনির মধ্যে ঢেলে দিতে হবে আর পরিষ্কার পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে যেন আটালো ভাবটা চলে যায়। এদিকে চুলায় প্যান বসিয়ে এর মধ্যে আমি 1 লিটার পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিলাম আর কিছুটা পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। দুধটা ঠান্ডা থাকা অবস্থায় কিন্তু গুঁড়া দুধটা দিতে হবে যেন জমাট বেঁধে না যায়। এতে করে দুধটা খুব দ্রুত ঘন হয়ে যাবে আর টেস্টটাও কিন্তু অনেক বেড়ে যাবে। ভালো করে মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, সামান্য লবণ। তবে এই রেসিপিতে চিনির পরিমাণটা একটু কম হলেই বেশ ভালো লাগে খেতে। তারপরেও আপনারা যেরকম খেতে ভালোবাসেন সেভাবে অ্যাড করবেন। এখানে কিছুটা পরিমাণ আমি লিকুইড দুধ নিলাম, নর্মাল দুধ। এর মধ্যে 2 চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি, পরবর্তীতে অ্যাড করব। দুধটাকে আমি বেশ কিছু সময় জাল করে নিয়েছি, মানে একটু ঘন করে নিলাম। এখন এর মধ্যে সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এভাবে মিশিয়ে দিতে হবে। রেসিপিটা তৈরি করা কিন্তু একদমই সহজ। আর এখন যেহেতু পাকা আমের সিজন, আপনারা অবশ্যই কিন্তু একবারের জন্য রেসিপিটা তৈরি করে নেবেন, কারণ এটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তো শেষের দিকে আমি কাস্টার্ড মিশ্রিত যে দুধটা আমি দিয়ে দিলাম, দিয়ে কিছু সময় নেড়ে ছেড়ে একটু জাল করে তারপরে আমি নামিয়ে নেব। কাস্টার্ড পাউডার দিলে এটা কালারটাও চেঞ্জ হয়ে যায়, সুন্দর একটা ঘ্রাণ আসে আর খুব দ্রুত কিন্তু ঘন হয়ে যায়। তো এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি, একটা বাটির মধ্যে ঢেলে দিলাম। আর যখন এটা একটু ঠান্ডা হয়ে যাবে তখন নর্মাল ফ্রিজে 1 ঘন্টার জন্য রেখে দেব। আমি এখানে পাকা আম নিয়েছি। আমটা কিন্তু অবশ্যই একদম টকটকে দেখে নিতে হবে আর আমটা যেন মিষ্টি হয়। আমি এভাবে দুই পাশের অংশগুলো কেটে ছোট করে এভাবে কেটে নিচ্ছি, তারপরে আমটাকে ছাড়িয়ে নেব। আমি সেমভাবে দুটো আম থেকে এভাবে ছাড়িয়ে নিয়েছি।
আর সাবুদানাটা কিন্তু অলরেডি এখন ঠান্ডা হয়ে গিয়েছে আর অনেকটাই ঘন হয়ে গিয়েছে। তো আমি ফ্রিজ থেকে নামিয়ে এখন আম দিয়ে দিলাম। আম দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু রেসিপিটা একদম রেডি। এখন শুধু ঠান্ডা ঠান্ডা খাওয়ার অপেক্ষায়। তো এই সহজ রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তবে পাকা আম থাকতে থাকতে কিন্তু অবশ্যই বাসায় একবার ট্রাই করে নেবেন, কারণ এটা খেতে কিন্তু দারুণ মজার হয়। তো যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। আর যারা চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ রেসিপিটি দেখার জন্য। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।